নিজে বাঁচলে বাপের নাম। অনেকেই বলে থাকেন আগে নিজে বাঁচবো তারপর বাপের নাম করব।
যে বাবা মা জন্ম দিল, যাদের জন্য আজকে পৃথিবীর আলো দেখতে পাচ্ছি, তাদের নাম কিনা সবার শেষে করব। যারা এমন ধরনের কথা বলেন তারা হয়তো মানুষই নয়,
তারা হয়তো বনের হিংস্র পশু, কারণ পশুরাই একমাত্র নিজের স্বার্থ খোঁজে। এই ধরনের মানুষের থেকে সবসময় দূরত্ব বজায় রাখা উচিত।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সকলের ভালোবাসায় আমি ভালো আছি, সুস্থ আছি এবং ভজনে কুশলে আছি। সকলের রিকোয়েস্টে জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। চলুন তবে আজকের ভ্লগটি শুরু করা যাক।
কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। তুমি যার সঙ্গে যেমন ব্যবহার করবে তুমি তার থেকে সেটাই ফিরে পাবে। বাস্তবেও তাই। এক ভক্ত মাতাজি সবসময় আমাকে ফোন করে তার বিপদ আপদ সমস্ত কিছু আমার সঙ্গে শেয়ার করে। আমিও আমার সমস্ত কাজ ফেলে রেখে ভক্তের মঙ্গলের জন্য দৌড়ে বেড়াই। আজকে দেখুন সেই ভক্ত বীরভূম জেলা থেকে এসছে আমার জন্য ডালের বড়ি, ডাল আরও কত কি দিয়ে যেতে। মাঝে মাঝে মনে হয় সমস্ত কিছুই পুণ্যের ফল এবং বাবা মার পুণ্যের ফল, সাধুগুরু বৈষ্ণবের পুণ্যের ফল। এত পুণ্য না করলে এত মানুষের ভালোবাসা কি সহজে পাওয়া যায় বলুন? কত দূর, কোথায় আমাদের নদিয়া জেলা আর কোথায় বীরভূম জেলা, কতটা দূরের ডিস্টেন্স। তবুও মাতাজি এসেছেন শুধুমাত্র আমাকে তার নিজের হাতে তৈরি করা ডালের বড়ি আর নিজের হাতে জাতি দিয়ে ভাঙানো ডাল খাওয়াবে বলে। তিনি অনেক ভালোবেসে আমাকে এগুলি দিয়ে গিয়েছেন এবং তিনি অনেক আশা করে বলেছেন আমি যেন নিজে হাতে ভোগ রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করি। বড়িগুলো অনেক বড় বড় আর নিজের হাতে তৈরি করেছে। ডালগুলি দেখুন একদম সোনালি বর্ণের, মনে হচ্ছে সোনার ডাল। নিজে হাতে মাতাজি জাতি দিয়ে ভেঙেছে। কতই না কষ্ট হয়েছে, কতটা কষ্ট করে ভেঙে তারপর আমার জন্য পাঠিয়েছে। তিনি বলেছেন এই ডালগুলি তার বাড়ির নদীর চরে চাষ করা, এর মধ্যে কোনো রকম কোনো সার কোনো কিছু ব্যবহার করা নেই এবং দেখে মনে হচ্ছে এই ডালগুলি অনেক সুস্বাদু। রন্ধন করার পর এই ডালগুলি অনেক স্বাদ হবে। যাই হোক, সকালবেলা তো বসে থাকলে হয় না, সকালবেলা আমার অনেক কাজ থাকে, তাই সকাল সকাল ভগবানের জন্য সমস্ত রকম ভোগ রন্ধনের আইটেমগুলি গুছিয়ে নিচ্ছি। প্রথমেই মটর ডালগুলি ভালো করে জলে ভিজিয়ে নিচ্ছি, কারণ এই ডালের মধ্যে অনেক ময়লা থাকে, ধুলোবালি থাকে। সব সময়ের জন্য যে কোনো ডাল ধুয়ে ভালো করে তারপর রন্ধন করা উচিত। আমি রান্না করার আধা ঘন্টা আগে চাল ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে রাখি, কারণ জানেন তো চাল ভিজিয়ে রাখলে অর্ধেকটা চাল জলে ভিজে ভিজে সেদ্ধ হয়ে যায়। এতে যেমন গ্যাস কম খরচা হয়, তেমন চাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
যে মটর ডাল এবং ডালের বড়ি দেখতে পেলেন, এই সমস্ত কিছু বীরভূম জেলা থেকে একজন ভক্তমা এসেছিলেন। তিনি তার দাদার জন্য নৃসিংহ কবচ নিয়ে গিয়েছিলেন এবং তার নিজের জন্য নৃসিংহ কবচ নিয়ে গিয়েছেন, কারণ তার দাদা যথেষ্ট অসুস্থ ছিলেন। এখন তিনি সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন, এখনও তার চিকিৎসা চলছে।
এবং শ্রীহরি শ্রী বিষ্ণুর কৃপায় তিনি এখন যথেষ্ট সুস্থ রয়েছেন। আগের থেকে তিনি অনেক ভালো রয়েছেন। প্রতিবারই যখনই আসেন কিছু না কিছু সঙ্গে করে অবশ্যই নিয়ে আসেন। এবার তিনি এই সরঞ্জামগুলি নিয়ে এসেছিলেন এবং তিনি আমাকে অনুরোধ করেছিলেন, প্রভু আপনি অবশ্যই এই জিনিসগুলি ভগবানের ভোগে লাগাবেন। আমাদের ঠাকুর মন্দিরের পাশেই একটি মিষ্টি কুমড়োর গাছ রয়েছে। চলুন তবে সেই মিষ্টি কুমড়োর গাছ থেকে কয়েকটি ডোগা এবং ডাঁটা কেটে নেব।
ওই যে প্রথমেই বললাম, যেমন কর্ম তেমন ফল। যেমন কাজ করব তার কিছুদিন পর তেমনই ফল পাবো। অনেকদিন আগে এই মিষ্টি কুমড়োর গাছটি লাগিয়েছিলাম বাড়ির পাশেই। আজ এই গাছটি ভরে ভরে ডাঁটা দেয়। গাছটিতে অনেকবার কুমড়োও হয়েছে, তবে কুমড়োগুলি সেভাবে খাওয়ার উপযোগী হয়নি। আজ এই কুমড়োগুলির ডোগা দিয়ে ভালো করে ডাল রান্না করব। এর আগেও একদিন ডাল রান্না করেছিলাম মটর ডাল দিয়ে। দেখুন, আমাদের বাড়ির ইনি হচ্ছে দ্বার রক্ষক, অর্থাৎ কালু। আমাদের বাড়িতে এই কালু মহারাজের জন্য কেউ আসতে পারে না, সব সময় ঘেউ ঘেউ আওয়াজ করতেই থাকে। আর সঙ্গে রয়েছে আরও দুজন সঙ্গী সাথী। এই তিনজন আমাদের বাড়িতে সব সময় থাকেন। এদের জন্যই কিন্তু বাড়িতে চোর, ডাকাত, বদমাইশ, শয়তান কেউ ঢুকতে পারে না। যদি বাড়ির পাশ দিয়েও কেউ যায় তবুও কিন্তু এরা তিন চারজন মিলে তাদেরকে তাড়া করে। মানুষ বেইমান হয়, কিন্তু পশু কখনো বেইমান হয় না। মানুষ জানেন তো, স্বার্থ ফুলিয়ে গেলে নিজের আসল রং দেখিয়ে দেবে, কিন্তু পশুরা সারা জীবন তার প্রভুভক্ত হয়ে পড়ে থাকবে।
সমস্ত রান্নাগুলি এক এক করে আগে সেরে ফেলি, নয়তো আবার অনেক বেলা হয়ে যাবে। আবার ও বেলায় ভগবানের সমস্ত রন্ধন ভোগ সমস্ত কিছু করে নিয়ে তারপর তো আবার লাইভে আসতে হবে। লাইভে না আসলে তো ভক্তরা আবার রাগারাগি করবে।
যেমন কথা তেমন কাজ। ওই যে বললাম, আমি অনেক আগেই চাল ধুয়ে ভালো করে জলে ভিজিয়ে রাখি, যাতে চালটা অনেকক্ষণ ধরে ভিজে অর্ধেকটা সেদ্ধই হয়ে যায়। তারপর গ্যাসে আর কিছুক্ষণ ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের অন্ন। দেখুন কি সুন্দর লাগছে আমানিয়া করা সবজিগুলো। এদিকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর ডাল থেকে কেমন ময়লা ছাড়ছে দেখুন। যে কোনো জিনিস ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর আমানিয়া করে তারপর ভগবানকে ভোগ নিবেদন করা উচিত। ভগবানকে ময়লা জিনিস কখনোই ভোগ নিবেদন করা উচিত নয়। আর দেখুন, ডাল সেদ্ধ বসিয়েছি, ডালটা কেমন তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে আসলো। আর এই যে ডালের পাশ দিয়ে ফেনা ফেনা হয়ে এসছে, এই ফেনাগুলি কিন্তু অবশ্যই ফেলে দেবেন। অনেকে কি করে, এই ডালের ফেনাগুলিকে খেয়ে নেয়, বলে কি এইগুলি প্রোটিন। আমি বলি এগুলি ডালের পাউডার। এই ডালের পাউডারগুলি খেলে পেটের রোগ হয়, অনেক রকম পেটের সমস্যা হয়। সব সময়ের জন্য ডাল এবং চালের যে ফেনাগুলি ওঠে সেদ্ধ করার সময়, সেগুলি হাতা দিয়ে ফেলে দিতে হয়, নয়তো আপনাদের শরীরের ক্ষতি হবে। আর দেখুন, শুধুমাত্র ফেনা খেয়ে কী হবে, যেহেতু প্রোটিন রয়েছে ডালে, শক্তি রয়েছে ডালে, অযথা আপনি কেন ডালের ফেনা খাবেন?
ময়লায় বা কেন গ্রহণ করবেন? দেখুন না ডালগুলি কেমন সোনালি বর্ণের। এদিকে আমাদের অন্ন ফুটে এসছে। অনেকে প্রশ্ন করেন, প্রভু আপনি আলু সেদ্ধ করেন কিন্তু আলুগুলো পাতলা পাতলা চিপসের মতন করে কেন সেদ্ধ করেন? আসলে সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি তাড়াতাড়ি কাজ করি যাতে বেশি সময় না লাগে, সেই জন্য সমস্ত কিছু ছোট ছোট করে আমানিয়া করে তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলিকে গুছিয়ে ফেলি। জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ সমস্ত কিছু নিজের হাতেই করতে হয়। যেহেতু একার হাতে সমস্ত কাজ, তাই বুদ্ধি করে আগে থেকে সমস্ত কাজ গুছিয়ে রাখি যাতে পরে বেলা না হয়ে যায়। নিজে হাতে ভোগ রন্ধন করে, নিজে হাতে পারস গুছিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে আবার সেই বাসন ধুয়ে মুছে পরিষ্কার করে ভালো করে গুছিয়ে রাখতে হয়। একা হাতে সমস্ত কিছু করতে হয়, তাই বুদ্ধি করে সমস্ত কিছু আগে থেকেই করে রাখতে হয় যাতে পরে নিজের অসুবিধে না হয়। দেখুন না, ডালগুলি ভালো করে ফুটিয়ে নিয়ে সেদ্ধ করে তার মধ্যে দিয়ে দিয়েছি আমানিয়া করা সবজিগুলি। এরপর বেশ অনেক সময় ধরে এগুলিকে সেদ্ধ করে নেব এবং আলুগুলিও বেশ সময় ধরে সেদ্ধ করলে আলুগুলি নরম হয়ে যাবে। যেহেতু ডাঁটা, সবজি, আলু সমস্ত কিছু একসঙ্গে আমানিয়া করে একসঙ্গে ধুয়ে নিয়েছি, তাই আমাকে বারে বারে ডালের মধ্যে কোনো কিছু দিতে হবে না। ওই যে কথায় আছে, ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। ভক্ত যদি মনে মনে কোনো কামনা বাসনা করে, ভগবান তা অবশ্যই পূর্ণ করে থাকে। বেশ কিছুদিন ধরে আমার বড়ি খেতে বেশ ইচ্ছে করছিল। দেখুন না, কালকে সেই বীরভূম থেকে এক মাতাজি এসে আমাকে নিজের হাতে তৈরি করা বড়ি দিয়ে গেল, যিনি কিনা নিজে হাতে তৈরি করেছে। আর এই বড়িগুলোর সাইজ অনেক বড় বড়, একটা বড়ি হাতে নিলে পুরো হাতের তালু ঢেকে যায়। দেখুন না, তাই ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। মাতাজি আমাকে বলেছিলেন, প্রভু যেহেতু বড়িগুলো অনেক বড় বড়, আপনি কিন্তু ছাঁকা তেলেই বড়িগুলি ভাজবেন, তাহলে খেতে অনেক স্বাদ হবে। যাই হোক, বড়িগুলি এদিকে ভেজে নিচ্ছি, অন্যদিকে তরকারিতে ফোড়ন দেব, তাই সাদলে নেওয়ার জন্য সমস্ত রকম গোটা মশলা একটি বাটির মধ্যে গুছিয়ে নিচ্ছি। বড়ি আমাদের ভাজা হয়ে গেছে, এবার সমস্ত বড়িগুলি তুলে নিচ্ছি এক পাশে। এবং এই গরম তেলের মধ্যে কিন্তু আমি কয়েকটা গোটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, কারণ এই শুকনো লঙ্কা দিয়ে আজকে বড়ি আর আলু মাখা করব। মশলা, তেল, শুকনো লঙ্কা, বড়ি ভাজা আর গরম গরম আলু সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিয়ে গরম ভাতে ঘি দিয়ে খেয়ে দেখবেন খুব স্বাদ লাগে, মনে হবে এক থালা ভাত একাই খেয়ে নিই। এদিকে গরম তেলে গোটা মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়েছি আমরা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। সেদ্ধ করে রাখা সমস্ত ডাল সাদলে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ ডালটাকে ফুটিয়ে নেব এবং একদম গা মাখা গা মাখা করব। এই রেসিপিটার নাম আমি নিজেও জানি না, আপনারা কিন্তু অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটার নাম কি দেওয়া যায়। যেহেতু এটি ডাল সমস্ত রকম সবজি একসঙ্গে দেওয়া হয়েছে, মানে ডালও হয়ে গেল প্লাস একটি রসা তরকারিও হয়ে গেল। ভেজে রাখা বড় বড় বড়িগুলি ডালের মধ্যে দিয়ে নিচ্ছি। এইভাবে 2-4 মিনিট রেখে ডালটি নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ডালের তরকারি। যেহেতু আমি প্রথমেই বললাম যে এটির নাম কি আমি নিজেও জানি না, তবে এতটুকুনি জানি এক জিনিসে দুটো কাজ, অর্থাৎ ডালের ডালও হয়ে যায়, আবার রসার রসা হয়ে যায়। একটা পদ কিন্তু দুরকম স্বাদ। এদিকে সেদ্ধ করা আলুগুলো সব একসঙ্গে বের করে নিচ্ছি। শুকনো লঙ্কা, বড়ি একসঙ্গে ভালো করে নুনের মধ্যে কষলে নিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালো করে ডলে ডলে মেখে নেব। তার আগে বড়িগুলোকে কিন্তু ভালো করে ক্রাশ করে নিতে হবে। বড়িগুলোকে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। তারপর আলু, বড়ি, লঙ্কা একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। বাড়িতে এইভাবে মশলা বড়ির আলু মাখা অবশ্যই ট্রাই করবেন। রন্ধন আমাদের সমাপ্ত হয়ে গিয়েছে, চলুন এবার পারস করে নিই। পারস করে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। সকল ভক্তমণ্ডলী ভোগ দর্শন করুন। কপালে যত দুর্ভোগ রয়েছে একবার ভোগ দর্শন করলে জীবনে সমস্ত রকম দুর্ভোগ কেটে যাবে। শাস্ত্র বলছে যে ব্যক্তি একবার ভোগ দর্শন করে তার জীবনের সকল প্রকার দুর্ভোগ কেটে যায়। ভগবানের আজকের শৃঙ্গার দর্শন করুন। রাধা মদন গোপালকে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা।
আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। সকলে জামাই ষষ্ঠীর দিনটি উপভোগ করুন এবং অনেক অনেক ভালোভাবে কাটান। যাদের প্রথম বিয়ে হয়েছে এবছর তারা অনেক ভালোভাবে জামাই ষষ্ঠী উপভোগ করুন। তবে ফিরে আসছি আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।